আয় আয় কইতেছি,
আরে আমার ছেড়ে দাও, কই নিয়ে যাও?
কই নিয়ে যেতেছি? হ্যাঁ, এই তোমার মতো বুইড়ারে বিয়া কইরা তুমি তো আজ পর্যন্ত আমার এক ফোঁটা আদর ভালোবাসা দিবার পারলা না। এর জন্য তোমারে নিয়ে যেতেছি ইমান কবিরাজের কাছে। ইমান কবিরাজের কাছে যাওয়ার পরে যদি তোমার ভিতরে থেকে একটু আদর ভালোবাসা বাইরে যদি তুমি একটু রোমান্টিক হও,
আমারই তো বয়স শেষ, ইমান কবিরাজ বাইকে দিলেও তো আমার ও আদর ভালোবাসা পাবা না।
ওটা নিয়ে তোমার চিন্তা করুন লাগবো না, ওটা আমি বুঝবনি। আমি মানুষের কাছে শুনছি এই ইমান কবিরাজের কাছে যারা যায়, যারা কিনা একটা বউ পালা পারে নাই, হেরা নাকি তারপরে চারটা বউ পালবার পারে। তোমার আমি হের কাছে নিয়ে যাবো, তারপর ধমনি। আর তার চাইতে বড় কথা, তোমার ভিতরে যদি আদর ভালোবাসা নাই থাকে, তুমি আমার বিয়া করছিলা কেন? বুইড়া বয়সে তুমি আমার মতো ছোট মানুষ বিয়া করছিলা কিসের লিগে? হ্যাঁ, বউ মরে গেছে, একলা থাকবার পারো না, তোমার বউ দরকার, আবার বউরে আদর ভালোবাসা দিবার পারো না, তাই না? চলো আজকে তোমার আজকে ইমান কবিরাজ বাইতেই খাওয়াবো, আসো।
ইমান কবিরাজ বাইকে খাওয়ালেও কাজ হবে না।
কবিরাজ সাহেব, আপনি যে ওষুধ দিছেন আমার কবিরাজ সাহেব, না শুনেন শুনেন আমার কথাটা শুনেন কবিরাজ সাহেব, আপনি দুটা পায়ে ধরে কই, হ্যাঁ আমারে আর একটা ওষুধ দেন যাতে আমার ভিতর থেকে রোমান্টিক এখন জায়গা, আমার মরা দশা হয়ে গেছে।
কও। আর পায়ে ধরো কে? আচ্ছা কও। হ্যাঁ বুঝছি, সমস্যা নাই, এই ইমান আলী কবিরাজ থাকতে তগর কোনো সমস্যা নাই। তগর সমস্যার সমাধান করার জন্য তো জঙ্গলে জঙ্গলে যে পেঁচা পেঁচি গাছ তুলে নিয়ে আহি কে নিয়ে বুঝোস না তুই? তগর জন্যই তগর মতো কিছু লোক আছে আমার কাছে চিকিৎসা নেয়। এই যে অনেক গাদা কয়টা টাকা নিস, কয়টা নিস?
কি আর টিয়া টিয়ার আলাপ পরে আমি কত টিয়া চান আপনি দিমু, আপনি টিয়া দিছি না আমি।
আচ্ছা সমস্যা নাই। তোরে আমি একটা কথা কই, যে গাছটা, এই গাছটা তিন বেলা বালিশের তলে থুইয়া দেড় কেজি সয়াবিন তেলের মধ্যে ভিজাইয়া তিনবার করে মনে কর চুবিয়ে পানি খাবি,
হ্যাঁ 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 তিন তিনবার করে দেড় কেজি সয়াবিন তেলের মধ্যে ভিজাইয়া পানি খামু, এটা তাহলে এটা তেল হয়ে গেল গা,
চাপ চাপ পানি খাবি। হ্যাঁ ওই ওটা হলো আমার গুণগান।
মানে এটা ভিজাইলে ওটা তেল পানি হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ
বুঝো নাই তোমার আমি কি কইছি? যদি সয়াবিন তেল না পাও তাহলে তিলের তেল আছে না, পঁচিশ কেজি তিলের তেল কিনবে, কিনে ভিজে থেকে পানি খাবা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম গা।
এই যে কবিরাজ মশাই,
হ্যাঁ।
হ্যাঁ
এই যে রুগী নিয়ে আইছি।
রোগী পাগল হয়ে গেলাম আমি, কি ওষুধ দেওয়া ধরলাম?
হ্যাঁ, আমার এই উপকারটা করেন, এর ভিতরে এক ফোঁটা রোমান্টিক বলতে কোনো কিছু নেই।
রোমান্টিক
হ্যাঁ,
কি করতো? কাসনি করো, নুঙ্গিটা কাসনি করো, কাসনি করো, কাসনি করো, দেখো না। এ হে ম্যাডাম আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
এ সর্বনাশ, এটা তো আরো পাঁচ বছর আগে ডেট ফেল। এটা না সংসার করে আমি খান কে করে?
ওটা এই কবিরাজ সাহেব আমার একটা কথা শুনেন, একটু ওষুধ দেন না, আমি একটু রোমান্টিক।
হ্যাঁ কোন সমস্যা নেই, যত আইছেন আমি কবিরাজি মানালি মুসরা মুসরি গাছ, বাটাল গাছ, বাটাল বানায় সেই গাছ দিমু, সমস্যা নাই। এই যে বাবা আসছে, কাম হবো না, এক কাম করে রাখবো, আপনার এই জামাই রে আমার এই এই যে দাওয়াখানায় তিন দিন থেকে জানাবো, তিন দিন, নাইলে অবস্থা খুব খারাপ।
এই কবিরাজ,
তিন দিন কে আপনি যদি কোন যে এক মাস রাখবেন তাও সমস্যা নেই, তাও রাখেন।
শোনেন, আপনি মহিলা মানুষ, জোরে জোরে কথা কোন যাবো না, বুঝেন বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি দিয়ে কি করলেন তাহলে কি?
একবারে একবারে দেখেন না, এই দেখেন না টনটন করতেছে, সমস্যা নাই, এটা সিরিয়াস রুগী তো, এটার প্রতিদিন আনা নেওয়া করলে আরো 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 ডেবে যাবো গা।
হ্যাঁ
আমার বউ আজকে ছয় মাস ধরে বাড়তে নাই, তাইলে মনে করেন আমার ঘরে থাই গেছে, চিকিৎসাটা ঠিকভাবে তিনটা ইঞ্জেকশন দেন লাগবে একবারে বরবর করে তিনটা, টেনশন করবেন না, আমি সত্যি করে দেবো আমি আরে
আচ্ছা ঠিক আছে, তাহলে এনে থাইকো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। এই যে দেই না থাইকো, কবিরাজ যা কয় হুইনো।
তুমি একা একা বাড়ি থাকো না কি করে?
হাই বেটা, জীবন চলে না, জিউ চলে না, তুমি আমার আরেক বইয়ের প্রতি টাহাটাই করো। এখন নও আমার চেম্বারে নও, তোমার তিনটা ইঞ্জেকশন দেন লাগবে একবারে বরবর করে নও, আহা তোমার চিকিৎসা করবি।
কবিরাজ সাহেব, বউ ছাড়া যে আমি এক রাত ঘুমাতে পারি না।
কও কও, ঘুমারো না?
না।
তাহলে এক কাম করো নি, আমার একটা পাটা আছে, পাটার নকে হবার দেবনি। আহ আহ তুমি আহ, পাটা আছে।